নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। পৃথিবীর যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক ভালো থাকার শুভকামনা। শীতকাল তো চলেই এলো, নানান রকমের হরেক রঙের সবজি এখন বাজারে আমরা সবসময় দেখতে পাচ্ছি, কিনছি, খেতেও খুব ভালো লাগছে। আর সেই হরেক রকমের সবজি দিয়ে এরকম পাকা দেশি রুই মাছ যদি রান্না করে নিতে পারো, গরম ভাতের সাথে এরকম গরম গরম মাছের ঝোল সবজি দিয়ে অমৃত খেতে। আর তার সাথে যদি থাকে কলাই ডালের এরকম বড়ি, আর দুর্দান্ত একটি মাছ, যেটার রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। শীতের দিনে গরম ভাতের সাথে দুপুরবেলায় বা সকালবেলা, রাতের বেলা যখনই হোক দারুণ লাগবে। আর এদিকে দেখো লেজামটা কতটা বড় কেটেছে, সেই জন্য হাফ করে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, নাহলে ভাজতেই পারবো না আমি কড়াইতে। আর এখানে সমস্ত মাছ ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এখন হলুদ লবণ মাখিয়ে আমি মাছগুলোকে খুব হালকা এপিট ওপিট একটু ভেজে নিচ্ছি। আর পেটির মাছগুলো কিন্তু আমি ঝোলে দেবো না, পেটির মাছটা মেনলি আমার মেয়ের জন্য, ও তো কাটা খুব একটা খেতে পছন্দ করে না, ছোট মানুষ, সেই জন্য তার জন্য পেটির মাছ। আর গাদার মাছগুলোই আমরা বড়রা খাবো। এখানে ডালের বড়ি ছিল কলাই ডালে, সেই ডালের বড়ি আমি সেই মাছ ভাজার তেলেই খানিকটা ভেজে তুলে রাখলাম। এবারে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর বেশ খানিকটা সাদা জিরে। এটা করতে না করতে আমি ওদিকে একটু মশলাটাও করে নিচ্ছি। এখানে 2 চামচ ধনে আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর সাথে ছিল 1 ইঞ্চির মতো আদা আর তার সাথে একটা টমেটো। এই দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এই দেখো স্মুথ একটা পেস্ট হয়ে গেল। ফোড়ন দেওয়ার সাথে সাথেই ওই মশলাটা দিয়ে দিলাম কড়াইতে। এবারে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। মশলা কষতে কষতে কিন্তু আমি ওইদিকে বসিয়ে দিয়েছি একটু গরম জল, কারণ আমি রান্নায় সব সময় গরম জল ইউজ করি। আর শীতকালে তুমি এই যে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করি, সেগুলোতে দেখবে বেশিরভাগ দিন আমি কিন্তু মশলা কম দিই আর সবজি বেশি দিই মাছের ঝোলে। আমি এমনি সবজি তো রান্না করি, যারা আমার রান্নার ভিডিওগুলো যারা দেখো, খাবারের ভিডিওগুলো, সেগুলোতে তো জানোই, সেই সবজি তো করি, তার সাথে মাছের সাথেও আমি সবজিপাতি দিয়ে থাকি। এখানে আমি 2 পিস আলুও অ্যাড করেছি। মাছের ঝোল গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। তারপরে বলক আসার পরে 2 পিস সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, যাতে ঝোলটায় আর একটু টেস্ট বাড়ে। আর দিয়ে দিলাম তারপরে মাছ। মাছটা বেশ খানিকক্ষণ ফুটে ওঠার পর এখন উপর থেকে ভেজে রাখা ডালের বড়ি আর ধনে পাতা কুচোনো দিয়ে নিলাম। এই ধনে পাতা কুচি দিলে যে মাছের টেস্ট শীতকালে কি দুর্দান্ত আসে। আর তার সাথে দিয়ে নিলাম বেশ খানিকটা আরও কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা এত সুন্দর গন্ধ, আর এই দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। খেতে তো দুর্দান্ত হয়েছে। তোমরাও তোমাদের বাড়িতে সবজিও খাওয়া হবে, তার সাথে সাথে সুন্দর মাছের রেসিপিটাও তৈরি হয়ে যাবে। এই ধরনের হালকা পাতলা রান্না যদি তোমরা বাড়িতে এরকম গরম গরম ভাতের সাথে করে খাও, তাহলে সবাই বলবে, আহা, তুমি খুবই ভালো একজন রাঁধুনি। আর সকলেই সেটা চেটেপুটে খাবে। সাথে থাকে যদি একটু ডালের বড়ি আর তার সাথে যদি কোনো সবজি, তাহলে তো কোনো কথাই নেই। আমি অবশ্য রোজই প্রায় এখন শীতকালে এরকম ধরনের রান্না করতেই পছন্দ করি। ঘরোয়া এই ধরনের রান্না যেটা খাওয়া শরীরের জন্য খুব উপকারী, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে কমেন্ট করে জানাও তাদের তো অসংখ্য ধন্যবাদ। ফিরবো নতুন ভিডিও।